আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের বিশ্বস্ত বন্ধু ডোনাল্ড ট্রাম্প দেশে দেশে, দিকে দিকে, সংস্থায় সংস্থায়, অনুষ্ঠানে অনুষ্ঠানে যে বলে, "My best friend Narendra Modi." তা সর্বোত্তম ভালো বন্ধু নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে অল্প কিছুদিন একটু ভালো সম্পর্ক রাখায় পাকিস্তান ধরাকে সরাজ্ঞান করা শুরু করেছে। ভারত ধরাকে, বাংলাদেশ ধরাকে সরাজ্ঞান করা শুরু করেছে। আরে বাই রে বাই, পাকিস্তান আমাকেও বন্ধু, পাকিস্তানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো, ভারতের বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো। তারা মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের শুল্ক কমাই দিছে, আমাদের সাথে আরও বাণিজ্য করতেছে, বিভিন্ন মহড়ায় আসতেছে, মানে আমরা তো একেবারে লালে লাল। পরবর্তীতে দেখা গিয়েছে সেই নরেন্দ্র মোদীকে বেস্ট ফ্রেন্ড বলে সম্বোধন করা ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার তার বন্ধু বাংলাদেশ এবং পাকিস্তানকে আইক্যওয়ালা বাঁশ দিয়ে সব ধরনের সম্পর্ক তৈরি করেছে ভারতের সাথে। কারণ আপনারা জানেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের দাদাগিরি, শুধুমাত্র মোড়লগিরি শুধুমাত্র ধরে রাখতে পারে একটি দেশ, সেটা হলো ভারত। তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা রিপোর্ট প্রদান করেছে যে চীন কিভাবে পাকিস্তানকে সাহায্য করে অস্ত্র দিয়ে। এখন এইটা প্রকাশ করার সাথে সাথেই মার্কিন যুক্তরাষ্ট্র তার দেশের বিধ্বংসী অস্ত্র মানে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ভারতের সাথে, ভারতের কাছে। অর্থাৎ ভারতের নিকটে বিধ্বংসী অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। 93 বিলিয়ন বা 930 কোটি ডলারের বিনিময়ে ভারতের কাছে জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং এক্স ক্যালিবার আর্টিলারি গোলাবারুদ বিক্রি করতে যাচ্ছে ট্রাম্প বাহিনী। যুক্তরাষ্ট্রের ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, এই বিক্রি যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে কৌশলগত সম্পর্ক জোরদারের পাশাপাশি ইন্দো প্যাসিফিক ও দক্ষিণ এশিয়ার স্থিতি শান্তি ও অর্থনৈতিক অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ সহযোগী ভারতের নিরাপত্তা বাড়াতে সহায়তা করবে। জ্যাভলিন ক্ষেপণাস্ত্রকে বিশ্বের সবচেয়ে কার্যকরী ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। প্রায় 4 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুকে আঘাত হানতে 90% পর্যন্ত কার্যকারী। এদিকে ভারতকে অস্ত্র দেওয়া নিয়ে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি পাকিস্তান। কি জানাবে রে ভাই? এর মধ্যে দেখেন ব্যবসায়িক চুক্তি কিভাবে সম্পাদন করে ফেলেছে, প্রতিরক্ষা চুক্তি ভারতের সাথে করে ফেলেছে। ইতিমধ্যে কিছু কিছু পণ্যের শুল্ক ডোনাল্ড ট্রাম্পের দেশ মানে ভারত থেকে কমিয়ে দিয়েছে। ভারতে যে 50% ছিল সেটা কমিয়ে দিয়েছে এবং ভারতের সাথে সব ধরনের ব্যবসা বাণিজ্য লেনদেন মানে করার জন্য তারা এখন মুখিয়ে আছে। আর প্রতিরক্ষা চুক্তি করার সাথে সাথে দেখেন ৯৩০ কোটি ডলারের পণ্য মানে অস্ত্র আদি ভারতে পাঠাচ্ছে। বুঝলেন কি? বন্ধু হলো বাংলাদেশ আর পাকিস্তানের, কিন্তু সব ধরনের সাপোর্ট দেয় ভারতের। তার মানে কি বুঝলেন? পাকিস্তান আমি ফাইসা গেছি ফাইসা গেছি মানকির সিপাই, একটা গান আছে না? তা ঠিকই পাকিস্তান ওই ফাইসা গেছে ফাইসা গেছে মানকের সিপাই। অর্থাৎ পাকিস্তানের এমন কিছু নেই যার জন্য যে পণ্য মানে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবসায়িক চিন্তাভাবনা মোটিভ নিয়ে সবসময় ঘোরাঘুরি করে, তার কাছে যার সাথে ব্যবসা করতে পারবে, যার কাছে তার সর্বোচ্চ মুনাফা, বেনিফিট, সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে, ও তার সাথেই সম্পর্ক করবে। বাকিগুলোর সাথে ওই যে দেখাবে ডাল, মানে দেখাবে মুরগি খাওয়াবে ডাল, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের চাল দেখাবে মুরগি খাওয়াবে ডাল। তো এরকম হয়েছে অবস্থা। আপনাদের মনে হচ্ছে যে পাকিস্তানের সাথে আহা কি সুসম্পর্ক, কিন্তু প্রতিরক্ষা চুক্তি, অস্ত্র বিক্রি, বাণিজ্য শুল্ক কমানো, তাদের সাথে শত্রুতা হলে মিত্রতার সম্পর্ক, সব কিছু ভারতের সাথেই করছে। লেও ঠেলা, একেই বলে বন্ধু তুমি বাদাইলা আমারে কি জ্বালা। মার্কিন যুক্তরাষ্ট্র খেলাটা ভারতের সাথে খেলে দিল। এইবার পাকিস্তান আর বাংলাদেশ কান্নাকাটি করতে থাক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।